Guys, দীর্ঘদিন পর আজকে বনে আসছি গুড়ি উড়ানোর জন্য। তো ছোটবেলা উড়াইতাম বুঝছো, অনেক মিস করি। তো অনেক বছর পর কিন্তু আজকে বনে আসলাম গুড়ি উড়াইতে। দেখেন কত বড় একটি গুড়ি, এটা আমি উড়াবো আজকে। তো ভালো লাগতেছে, কারণ এটা অনেক মিস করতাম, সুযোগ পাই না উড়াতে বুঝছো। তো আজকে আকাশে উড়াবো, বনটাই মুহূর্তে খালি আছে, সমস্যা নেই। হ্যাঁ, তোমার উড়ায় নিয়ে যাইবো, তুমি সরো। আল্লাহ আল্লাহ, বাতাস বেশি। কে ঘুড়ি উড়াইতে কেমন লাগে? মজা লাগে। ও কি উপরে উঠছে,
বাতাস বেশি,
বাতাস বেশি কারণে কিন্তু ঘুড়ি বারবার নিচে নেমে যাইতেছিল, মানে গুইত খাইতেছে। কি বলে
বুঝলি কয় শুদ্ধ ভাষা জানি না।
আমরা বাসায় গুইত বলি, বারবার গুইত খাইতেছে, বাতাস বেশি, চাপ বেশি, দিতে পারতেছে না। কি সুতা বাবা, তারপরে কট সুতা, তারপরে কিন্তু মানতেছে না, নিয়ে যাইতেছে।
এটা কট কট সুতা
ছোটবেলার একটা কথা মনে হয়ে গেছে বুঝছো, এরকম একটা বড় গুটি মানে মেলার থেকে কিনে আনছিলাম। আমার সাথে আরেকজন ছিল, আমার মামা, উড়াইতে গিয়া মানে আমার হাতে দিয়েছে সে যে রাখার জন্য, আমার নিয়ে গেছিল উপরে, এত গাঙ্গা আছে উপরে।
রাত কেছে কেটা?
হ্যাঁ ওই দাঁড়া আছে, কায়ম আছে না কায়ম। গ্যাস, এই বড় গুড়িটা কিন্তু সে নিজে বানাইছে, তার থেকে গুড়িটা কিন্তু বড়, অথচ সে কত সুন্দর একটি গুড়ি বানাইছে। তো তুমি কি সবসময় বানাইতে পারো এরকম গুড়ি নাকি? সবসময় বানাও, অন্য ধরনের গুড়ি বানাইতে পারো? হ্যাঁ ঠিক আছে, আমার একটা বানা দিও। হ্যাঁ, তার কাছ থেকে একটা গুড়ি বড় ধরনের বানায় নিতে হবে আমার, কারণ আমার অনেক শখ। ছোটবেলা উড়াইতাম, এখন আর উড়াই না। শখ মানে শখ থাকলেও কি হইব, মানে আশেপাশে যে বন্ধু বান্ধব তারা নাই, একলা একলা উড়াতে ইচ্ছা হয় না,
সময় তো পাওয়া যায় না।
সময় পাওয়া যায় না, সবকিছু মিলিয়ে আর কি উড়াতে পারতাছি না। তো আজকে সুযোগ পাইছি, ওর গুড়িটা একটু উড়ায় নিলাম।